সাহেব নিহত হন আমি ক্লিয়ার ছিলাম আমার সূত্র দিয়ে যে উনি একেবারে নিরপরাধ একজন মানুষ তখনই আমি একটা হারাতে ছিলাম যে এই আব্দুল কাদের মোল্লাদের ছেলেরা তাদের কর্মীরা একদিন বাংলাদেশ দাপিয়ে বেড়াবে ইনশাল সাইদি সাহেবরা যে রাজনীতি শিখিয়ে গেছেন তাই না নিজামী সাহেবরা যে রাজনীতি করতে গিয়ে গলায় ফাঁসি নিয়েছেন আহ গত পরশু গিয়েছিলাম যুদ্ধাপরা ট্রাইব্যুনাল যেখানে বসতো সেই বিল্ডিং গিয়েছিলাম সেটা এখন আমার হাতে আমাদের হাতে জেলখানায় যাওয়ার পরে পরিকল্পনা নিয়েছি চিরকাল কখনো রাজনীতি করিনি তারপরও রাজনৈতিক মামলা দিয়ে জেলে যখন এনেছ ভারত আর ভারতের দালাল্লা জেল থেকে খালি বের আমি জানতাম আমি বের হব আমি তোরা তোরা আটকাতে পারবি না তোরা আমাকে আটকাতেই পারবে না সেই ক্ষমতা তোদের না আমি জানতাম এটা যেদিন আমি বের হয়ে রাজনীতি শেখাবো তোদেরকে রাজনীতি কি জিনিস কেমনে করতে হয় আমি শেখাবো ইনশাআল্লাহ আল্লাহ কোরআন থেকে শেখাবো এই জন্য পৃথিবীর যদি কোন স্পাইডারম্যান থাকে সেটা কাজী ইব্রাহিম ইনশাআল্লাহ র গেছিল না রয়ের দালাল্লাহ আমাকে গ্রেফতার করতে গিয়েছিল না কি কে আমরটা সেদিন ঘটিয়েছিলাম আমার বন্ধুকে সাথে নিয়ে ওরা ভাবছে আমি করতেছি আমি তো না আমার বন্ধুর দেয়া সাহসে আমি সেদিন ওদের এমন একটা সর্বনাশ করে দিয়েছি এমন একটা ছুঁয়ে দিয়েছিলাম ও এক ওরা বাংলাদেশ থেকে শেষ ওরা আর এই বাংলাদেশে আগামী যে এক শতাব্দী তারা আর জমতে পারবে না ইনশাল্লাহ মালিক করে কে করে সাইদি সাহেবরা যে রাজনীতি শিখিয়ে গেছেন তাই না নিজামি সাহেবরা যে রাজনীতি করতে গিয়ে গলায় ফাঁসি নিয়েছেন আহ গত পরশু গিয়েছিলাম যুদ্ধ ভরা ট্রাইব্যুনাল যেখানে বসতো সেই বিল্ডিং এ গিয়েছিলাম সেটা এখন আমার হাতে আমাদের হাতে বাংলাদেশে আমরা তিন বেআই আমি কাজী ইব্রাহিম কামাল জাফরি দেন হোসেন সাইদ আমরা তিনজন কিন্তু বেআই আমার মেয়ে জাফি সাহেবের ছেলে জাফরি সাহেবের মেয়ে সাইদি ইসাহের ছেলে আমরা কিন্তু বেআই তো ওই বিল্ডিং এ গিয়েছি বিল্ডিং এ দেখলাম সাইদি সাহেব কোথায় বসতেন কোথায় নামাজ পড়তেন কোথায় অপেক্ষা করতেন সেই বিল্ডিং এর প্রতিটি ইট যেন কাঁদতেছে এমন দুঃখ লাগলো সেই নিজামি সাহেব কোথায় বসতেন কোথায় নামাজ পড়তেন যারা ওখানে আজকে যে ট্রাইব্যুনালের যারা ব্যারিস্টার লয়ার আলহামদুলিল্লাহ তারা এখন তারা আমাদের এখন তো আমি ওখানে বলে এসেছি আমি সামনে সব ক্যামেরা নিয়ে আসতেছি আমি একবারে লাইভ করব যে কোথায় কোথায় কারা বসত আমাদের সেই শহীদ নেতারা যারা এই বাংলাদেশ আমাদেরকে উপহার দেয়ার সংগ্রামের অগ্রপতিক ছিল তাদেরই আত্মদানের ফল আমি বছর বছর আগে বলেছিলাম এইবার সামনে যারা রক্ত দিয়েছে এই রেজিমের সময় তারা সামনে ক্ষমতায় আসবে আপনাদের মনে থাকার কথা আমাকে গ্রেপ্তার করার মূল যে দুই তিনটা কারণ তার মধ্যে ওইটা একটা আমি একটা বলে একদিন খুতবা দিয়েছিলাম সেটা কি সুরা বনী ইসরাঈল 33 নম্বর আয়াত ওইটা রয়দ দালাল্লাহ কোট করে রাখছে যে এই লোকটা সর্বনাশা কথা বলত ওদের কলিজা কাফন ধরেছিল কারণ কোরআন তো সেই আয়াতটা ছিল ওমান কুতিলা ফে জল যে আমার এই জমিনে মজলুম হয়ে খুন হবে তার ওয়ারিসদেরকে পরবর্তী জেনারেশন কে আমি ক্ষমতা দেব আমি যেদিন আব্দুল কাদের মোল্লা সাহেব নিহত হন আমি ক্লিয়ার ছিলাম আমার সূত্র দিয়ে যে উনি একেবারে নিরপরাধ একজন মানুষ তখনই আমি একটা হারাতে ছিলাম যে এই আব্দুল কাদের মোল্লাদের ছেলেরা তাদের কর্মীরা একদিন বাংলাদেশ দাপিয়ে বেড়াবেন তাদের এই রক্তের যে পাওয়ার এই রক্তের যে অ্যাটমিক পাওয়ার নিউক্লিয়ার শক্তি এই শক্তি তো বিধা যাবে না এই শক্তি এদেশের কোটি কোটি তরুণের প্রাণ মনোজগতকে এমন উদ্বোধিত করবে এমন দেবে এমন দোলা দেবে ওরা আবু সাইদ হয়ে ঝাঁপিয়ে পড়বে এদের বুলেটের সামনে একদিন এই রংপুর তো সে আবু সাহিদেরও দেশ আলহামদুলিল্লাহ কালকে যাব হয়তো আবু সাঈদ যেখানে সেহাদত বরণ করেছিল ইনশাআল্লাহ এটা আমাদের দায়িত্ব এগুলি শুধু জিকির করবেন আবু সাইদের কথা খালি বলবেন কে কোথায় নিহত হয়েছে শুধু বলতে থাকবেন না বললে যে জাতের জাত বাঙালি জাত বলে যাবে বুঝেন না সারা আল্লাহ কতটুক গেলে কাদা আল এ ফের মিম খালি ফেরাউনের গল্প ফেরাউনের গল্প কমে আদ কমে নু কমেব কমে ফেরাউন এদের খালি গল্প কেন আল্লাহ করতেছেন এত গল্প নাহলে আমরা ভুলে যাব যে অপরাধীরা কি কিভাবে অপরাধ করেছে কিভাবে ধ্বংস হয়েছে সারা কোরআনে গুলির ইতিহাস ঠিক না কি তো আল্লাহ যে কোরআনে ফেরাউন নমরুদ সাদ্দাদ হারা হাদ হামান কারুন এদের ইতিহাস শুনিয়েছেন বারবার বারবার রিপিট করেছেন কেন রিপিট করেছেন রিপিট না করলে বান্দারা ভুলে কথা না এটা কিন্তু একটা বিশাল দর্শন দার্শনিক তত্ত্ব কোরআনের আপনাকে আরো কারা হাত হারিয়েছে পা হারিয়েছে চক্ষু হারিয়েছে জীবন হারিয়েছে এদের কথা বলতে হবে তাহলে উজ্জীবনী শক্তি আপনাদের ভিতরে টিকে থাকবে ইনশাল্লাহ দৃঢ় থাকবে প্রিয় বন্ধুরা আমার একটা গবেষণা বলবো এখন গবেষণাটা হলো উনিশশো থেকে আজকে একজন বাংলাদেশে রাজনীতি করে শান্তি পায়নি কেন কারোই শেষ পরিণতি সুখের হলো না কেন আপনারা তো আমাকে খালি অজুর মশালা গোসলের মশালা এসব দিয়ে ব্যস্ত রেখেছেন কিন্তু এইবার আপনারা ওই মাসলা জিজ্ঞাসা না করলে আমি রাজনীতির মাসালা কিছু বলবোই এটা সময়ের দাবি না কেন উনিশশো সাতচল্লিশ মত থেকে সেই আইয়ুব খান হাইরে যন্ত্রণা হাইরে তারে পশা ডিম দিয়া বাঙালিরা অপমান বেজ করতে করতে লাস্ট বাংলাদেশ সেই পালাতে হয়েছে ঠিক না তারপরে ইয়াহিয়া খানের কি অবস্থা টিক্কা খানের কি হাল এরপরে আইলো বাঙ্গালি বঙ্গবন্ধু আহারে ওই বেচারা তো একেবারে আন্ডা বাচ্চা সহ গেল গেল না আসলো জিয়া জিয়াও শেষ সুখী মরণটা তো হলো না এরপরে আপনাদের এর স্বাদ পল্লী বন্ধু এর সাত ওই বেচারা খুন না হলো খুনের চেয়েও বেশি হয়েছে দিশা বেদিশায় এমন এক যন্ত্রণা তার জীবনে গেছে ঠিক নয় কি এরপরে খালেদা জিয়ার তো অবস্থা কদিন আগে এটিমের মাল খায় খাওয়ার দোষে ওনাকে তাই মিথ্যা অহবাদ দিয়ে ওনারা কি করছে আর হের পরের জনের কথা তো না কইলেই ভালো তাই না সেদিন তো এখন এখন যারা আছে আমি সেদিন মন্ত্রণালয়ে ঢুকেছিলাম উপদেশটা একজনকে বলেছিলাম ভাই এখন তোমাদের পালা আমি তো কারো পরিণতি ভালো দেখি না কারো পরিণতি ভালো দেখি নেই তো তোমরা তো প্রশ্ন করবা না আমি প্রশ্নটা তুললাম জবাবটা আমি দিয়ে যাচ্ছি এই মানচিত্রটা উনিশশো সাতচল্লিশে মূর্তি পূজারীদের হাত থেকে কেড়ে নিয়ে আল্লাহ দিয়েছিলেন তার সেজদার ভূমি হওয়ার জন্য মুসলিম মানচিত্র হিসেবে দিয়েছিলেন ঠিক নাকি কি এবং জিন্না মোহাম্মদ আলী জিন্না কোরআন হাতে নিয়ে বলেছিলেন দিস ইজ আওয়ার কনস্টিটিউশন এই যে দেখেন মুকাস্তে আছে মানুষের অনাকে প্রশ্ন করা হয়েছিল নতুন নসের কনস্টিটিউশন কি হবে জিন্না তখন এই কোরআন হাতে নিয়ে বলেছেন আল্লাহু আকবার আসল 10টা হয়েছে এখানে اصل 10টা হয়েছে এইখানে কেউ শান্তি পায়নি সুন্দর পরিণতি নিয়ে কেউ যেতে পারেনি আমি উপদেশতাদেরকে যার কাছে গিয়েছেন বলে আসছি যে তুমি সবাইকে জানাই দিও যেই দেশে রাজনীতি যদি করো তিনটা জিনিস লাগবে ইসলামিক এক নাম্বার ইসলামিক কোরআনিক হতে হবে যদি তুমি একটা সুন্দর পরিণাম নিয়ে মরতে চাও সফল রাষ্ট্র নায়ক হিসাবে প্রধানমন্ত্রী হিসাবে যুগ যুগান্তরে এই বিশ কোটি বা অনেকে বলে আসলে আমাদের জনসংখ্যা থেকে কোটি কিন্তু স্বীকার করে না আমার মনে ওইটাই সত্য যাই হোক এত মানুষ আসে থেকে। যেখানে যায় লোকে লোকারণ্য মসজিদে যায় মসজিদ ভরা সাফের খেলা দেখায় ওখানে তো দেখাই যায় না জুতার উপরে খাইও দেখায় না লোকের লোকারণ্য চানাচুর বিক্রি করে লোকের কোন অভাব নাই মাহফিলে যান দেখেন আলহামদুলিল্লাহ যেখানে যান সেখানে অনেক লোক না সৌদি আরব যদি এই পরিমাণ লোক সরকার দেখে পুলিশ টুলিশ দিয়া অ্যারেস্ট ম্যারেস্ট করে কেমত করে ফেলবে এত লোক কেন আপনার তো এই দেশের টের পান না আল্লাহ আকবার তো শাহজালাল রহমাতুল্লাহ এই বাংলাদেশ শাসন করে গিয়েছিলেন তেগি তেগি শাহজালাল আজও আমরা দোয়া করি মুসলিম শাহজালাল তেগি শাহজালাল দিয়ে গেছেন কোনো কিছু হরণ করে যাননি ঠিক না কি খান জাহান আলী এই দেশ শাসন করে গেছেন খুলনা অঞ্চলের বিশাল অঞ্চল জুড়ে আজও খান জাহান আলী নাম শুনলে রহমতুল্লাহ আলাই বলি নাকি বলি না বলি সহান আল্লাহ শাহ পরান তারপরে শাহ মকদুম এগুলি এরা সব সেই যুগের শাসক তারা ছিল ত্যাগী আমরা হয়েছি ভুগি বিগত রেজিমে কাউকে জিজ্ঞাসা করলে ভাই আপনি কি করেন বন্ধু ভাই আমি তো আওয়ামী করি অত ওর চোর চোরের ঘরে চোর মানে কি তার আর কিছু লাগবে না পূজন্না পড়ছিবি হ্যাঁ ছাত্রলি যাক বাবা তোমরা ছাত্রলি করে কত শুনতেছ ভাই তোমাদেরকে এখন তোমরা তওবা করো ইসতিগফার করো ভালো হয়ে যা ইনশাআল্লাহ কারণ সূর্য এখনো পশ্চিম থেকে উঠে নাই ঠিক না ফেসিবাদী বা আওয়ামী লীগ যারা জুলুম করেছে তোমাদের জন্য অনেক বড় বড় কফাল যে সূর্যটা এখনো খুব দিক থেকে উঠতেছে তার মানে তোর দরজা খোলা